এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্যগণ, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে দায়রা জজ আদালতের অ্যাডভোকেট আঞ্জুমানারা শাপলা ম্যাডামের সাথে। উনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখার মহিলা জাতীয়তাবাদী মহিলা দল জেলা শাখার সাধারণ সম্পাদক।
সাধারণ
ইতিমধ্যে উনি অনেকগুলো সফলতার স্বাক্ষর রেখেছেন। সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, উনি ক্রেস্ট অ্যাওয়ার্ড পেয়েছেন।
অ্যাওয়ার্ড
অনেকগুলো আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধের লক্ষ্য বেগম রোকেয়া দিবস 2024 পালন উপলক্ষে শ্রেষ্ঠ নারী কি কি ম্যাডাম বলেন, ম্যাডাম বলতে পারবে, ম্যাডাম বলেন একটু।
বলেন যে অদম্য শ্রেষ্ঠ নারী রংপুর বিভাগীয়। ও আচ্ছা, যাই হোক, আমি আপনারা শুনে খুশি হবেন যে আমি এবার মানে বেগম রোকেয়া দিবসে, হ্যাঁ, আমি জয়িতা হয়েছি এবং সেটা তখন নতুন নামকরণ করা হয়েছে অদম্য শ্রেষ্ঠ নারী হিসাবে।
হ্যাঁ,
আমি রংপুর বিভাগীয় সমাজ উন্নয়নে অবদানের জন্য বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব লাভ করেছি। আপনাদের দোয়া এবং আপনারা আমার পাশে ছিলেন বিধায় সমাজ উন্নয়নে কিছু কাজ করে গেছি। আমি এবছরেই 28শে এপ্রিল অসহায় এবং দুস্থ মহিলাদের আইনি সেবা দান করে শ্রেষ্ঠ আইনজীবী হিসাবে আমি নির্বাচিত হয়েছি, যার চেয়ারম্যান আমাদের জেলা ও দায়রা জজ বাহাদুর। এবং আমি এভাবেই অসহায় নারীদের পাশে থাকতে চাই, তাদের আইনি সহায়তা দিয়ে যেতে চাই, এভাবেই জনগণের পাশে থেকে আমি কাজ করে যেতে চাই।
আপনি তো এর আগে আমাদের লালমনিরহাট সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলেন, মহিলা ভাইস চেয়ারম্যান। এবার আপনার এর পরবর্তীতে আপনার নেক্সট টার্গেটটা কি? আপনি কোন লক্ষ্য নিয়ে আগাচ্ছেন?
যেহেতু ধন্যবাদ, আমি যেহেতু 2014 সালে স্থানীয় নির্বাচন যেটা, সেটা হচ্ছে উপজেলা নির্বাচন হয়েছে, সেখানে আমরা আমাদের দল বিএনপি দল থেকে আমি মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে 14 থেকে 19 সাল পর্যন্ত আমি জনগণের সাথে ছিলাম এবং মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছি।
জি
কাজ করার চেষ্টা করেছি, কিন্তু এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমাদেরকে তেমনভাবে কাজ করতে দেয়নি।
জি
তারা শুধু আমাদের মানে কিভাবে আমাদের দোষ ত্রুটিগুলো ধরতে পারে সেই পর্যায়েই তারা ছিল।
জি
আমরা যে একটা সৎ মানে মানসিকতার সাথে সুন্দরভাবে কাজ করে যাব, সেটা আমাদের করতে দেয় নাই। আমাদের বরাদ্দগুলো আমাদেরকে সঠিকভাবে তারা দেয় নাই।
আমরা এরকম অনেক কাজ করতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাদেরকে সেইভাবে দেয়নি, বরাদ্দ কমে দিয়েছে। আর ভাইস চেয়ারম্যানের নাকি কোনো দায়িত্বও নাই, কাজও নাই, এইরকম একটা তারা ইয়া তৈরি করছে।
মানে প্রতিবন্ধীর মতো ছিল আর কি প্রশাসনের।
হ্যাঁ, প্রতিবন্ধীর মতন আমরা একটা খালি পথ ধরেছিলাম আর কি, এইরকম।
আওয়ামী লীগের কথা বাদ দেন, মাফিয়া লীগ ফরগেট it, আমরা এটা নিয়ে কথা বলতে চাই না, সময় নষ্ট হয়। আওয়ামী লীগকে আমরা পাতালপুরিতে নিক্ষেপ করছি, এখান থেকে উঠে আসা অনেক সমস্যা আছে ওদের, উঠে আসবে কিনা তাও সন্দেহ।
জি, জি।
আমি যেটা জিজ্ঞাসা করতেছি, আপনি পরবর্তী আপনার লক্ষ্য কি? আপনি কি এবার উপজেলা চেয়ারম্যান নির্বাচন করবেন, নাকি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করবেন, নাকি জেলা পরিষদে যাবেন? আপনার আগামী দিনে যে লক্ষ্যটা, এটা আপনি কিভাবে?
আচ্ছা, ধন্যবাদ। আমাদের তো অবশ্যই একটা লক্ষ্য রয়েছে, যেহেতু আমি ভাইস চেয়ারম্যান ছিলাম। তবে এর মানুষ তো একটা পর্যায় থেকে আবার একটু বড় পর্যায়ে যাওয়ার চেষ্টা করে, হ্যাঁ, এটাই সবার আশা করে।
জি জি
যাই হোক, আমাদের সব ইচ্ছা আকাঙ্ক্ষা আছেই আমাদের, কিন্তু আমাদের যে লালমনিরহাটের আমাদের অভিভাবক, রাজনৈতিক অভিভাবক, সেটা হচ্ছে আমাদের আলোকিত লালমনিরহাটের রূপকার, তিস্তা বাঁচাও আন্দোলনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবীব দুলু মহোদয়। আমরা অবশ্য তাকে মান্য করি এবং আমরা চাই আমাদের প্রাণপ্রিয় নেতা উনি যদি সঠিকভাবে গণতান্ত্রিক পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হয়, আমরা আশা করি যে সদর উপজেলা থেকে আমরা তাকে বিপুল ভোটে নির্বাচিত করব। উনি যখন এমপি মন্ত্রী হবেন তখন অবশ্য আগে হচ্ছে হলো জাতীয় নির্বাচন, তারপরে তো এই নির্বাচনগুলো
ওষুধ নিতে
জি জি
পরবর্তীকালে শুরু হয়। তাহলে এখন কথা হচ্ছে আমাদের অনেক ইচ্ছা থাকলেও, আকাঙ্ক্ষা থাকলেও এখন অবশ্য সেই পর্যায়ে আমাদের কথা তেমন বলতে পারতেছি না। হয়তো উপজেলা নির্বাচন নাও হতে পারে,
অধ্যাদেশ বাতিল হতে পারে।
বাতিলও হতে পারে। তা এই কারণে আমি তেমনভাবে বলতে পারবো না যে আদৌ কি উপজেলা নির্বাচন হবে কি না, এইটা।
জি জি। তাহলে আমরা এখন
আর যদি হয় তখন অবশ্যই একটা ভালো জায়গায় যাওয়ার ইয়া করব। আমাদের প্রাণপ্রিয় নেতা যদি মনে করেন যে না আমাকে থাকবে বা কাজ করবে, প্রস্তুত, জি রাইট, এটা জনগণ যদি মনে করে আমি সেখানেই মেনে নিব।
শাপলা এর জন্য প্রস্তুত, এর জন্য যোগ্য, উনি যেখানে সিলেকশন দিবেন আপনি সেখানেই।
এই
ইনশাআল্লাহ মহান আল্লাহ আপনার মনোবাসনা পূর্ণ করুন। আপাতত আমরা ধানের শীষকে বিজয়ী করার জন্য যুদ্ধ চালিয়ে যাচ্ছি এবং গণসংযোগ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা গণসংযোগ চালাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ। আমাদের মার্কা, আমাদের ধানের শীষ মার্কা, আমাদের প্রাণপ্রিয় নেতার মার্কা ধানের শীষ মার্কা।
আপনি যেখানেই থাকুন না কেন আপনি আপনার কাজ করুন।
ধন্যবাদ। দুলু ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা।
আপনি ধানের শীষের কথা বলুন, শহীদ জিয়ার কথা বলুন, তারেক রহমানের কথা বলুন, বেগম খালেদা জিয়ার ত্যাগের কথা বলুন, দেশমাতা খালেদা জিয়ার কথা বলুন।
আমরা সবাই সাপোর্ট করতেছি ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আমরা সবাই।